Hey guys, আসসালামু আলাইকুম। সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা। সবার পহেলা ফাল্গুন কেমন কাটলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের অবশ্য ওভাবে কখনো পহেলা ফাল্গুন পালন করা হয় না, বাট এই বছর ছেলেকে স্কুলে দিয়েছি, স্কুল থেকে আগেই বলেছিল ছোট করে একটু প্রোগ্রাম হবে, তাই ভাবলাম আজকে ছেলেকে পাঞ্জাবি পরিয়ে নিয়ে যাই। এখন ওদের ক্লাস হবে, দেন প্রোগ্রাম। স্কুলটা বেশ সুন্দর করে সাজিয়েছে, স্কুলের সব স্টুডেন্টরা ফাল্গুনের গেটআপে আসছে, দেখতে ভালোই লাগছিল। সব মিলিয়ে মনে হচ্ছিল আসলে বসন্ত চলে এসেছে, সাথে আবার বসন্তের গান। তো ওদের দুইটা ক্লাস হওয়ার পর প্রোগ্রাম স্টার্ট করার জন্য সবাইকে লাইনে করে মাঠে নিয়ে যাচ্ছে। আর ছেলে পিক তোলার জন্য পোজ দিচ্ছিল। তো টিচার্সরা প্রথমে কোরআন তেলাওয়াত করিয়েছে, দেন জাতীয় সঙ্গীত গাইলো সবাই মিলে। এখন এই মিসের সাথে স্টুডেন্টরা গানের তালে নাচছে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এবার দলীয় নাচ শুরু হলো। তো আমার কাছে সবার নাচগুলো অনেক ভালোই লেগেছিল। সবার লাস্টে এখানে টিচার্স, স্টুডেন্টস, গার্জিয়ান সবাই মিলে নাচছিল। দেন প্রোগ্রাম এখানেই শেষ হয়ে যায়। তো আজকে আমিও ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত।